আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় চার যেটা ছিল বীজগণিতিক রাশি। সো সেই বীজগণিতিক রাশি অনুশীলনী চার দশমিক তিনে আট পর্যন্ত যত বেসিক কনসেপ্ট ছিল সবগুলো কিন্তু আমরা শেষ করেছিলাম। সো আজকের ভিডিওতে আমরা তোমাদের জন্য অনুশীলনী চার দশমিক তিনটা নিয়ে এসেছি এবং এই আজকের একটা ভিডিওতে আমরা পুরো অনুশীলনীটি সমাধান করার চেষ্টা করব। সো বন্ধুরা, চলো বেশি কথা না বলিয়ে আমরা আমাদের ভিডিও মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু জানো যে আমি প্রতিটা অনুশীলনী প্রশ্ন কিন্তু ভালোভাবে সব সমাধান করি না, জাস্ট তোমাদের কিছু হিন্টস দিয়ে যাই বা ক্লু দিয়ে যাই অঙ্কগুলো সমাধান করার জন্য। আর আমি যেটা করি, অঙ্কের উত্তরগুলো তোমাদের একটু দেখিয়ে যাই যাতে তোমরা অঙ্কগুলো নিজেরা করতে পারো। সো আমার রিকমেন্ডেশন থাকবে, তোমরা অঙ্কগুলো বেসিকগুলো যদি আগে ভিডিওগুলো বুঝে থাকো তাহলে এই অঙ্কগুলো তোমরা নিজেরা করাটাই সবথেকে বেশি বেস্ট হবে। তোমরা নিজেরা অঙ্কগুলো করবা, করে এখান থেকে জাস্ট উত্তরগুলো মিলিয়ে নিবা, তাহলেই হচ্ছে। সো চলো এবার একটু আমরা যেটা করি প্রতিবারের মতো আমরা তোমাদের যে পাঞ্জিগারের পিডিএফ রয়েছে পিডিএফটা আমরা একটু দেখে নিই। সো দেখো আমরা চলে আসছি এখানে অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করার জন্য। সো এখানে ফার্স্টেই রয়েছে দেখো শরিক বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে কতগুলা। Five x plus three y রাশিতে এক্সের সহগ নিচের কোনটি? এক্সের সহগ হচ্ছে ফাইভ এক্স, তাই না? ফাইভ এক্স তাহলে সহগ কত আসতেছে? ফাইভ। আবার দেখো এক্সের তিন গুণ ওয়াইয়ের দ্বিগুণের সমষ্টি নিচে কোনটি? এক্সের তিন গুণ মানে থ্রি এক্স আর ওয়াইয়ের দ্বিগুণ মানে হচ্ছে টু ওয়াই, মানে three x plus two y, তাহলে এটা হবে দুই নাম্বারটা। তিন নাম্বারটা বলা হয়েছে seven x cube into x square, এক্সের সূচক কোনটি? এক্সের সূচক কোনটা? আমাকে এটা গুণ করতে হবে ফার্স্টে। সো গুণ করলে আমরা কত পাইতেছি? আমরা পাইতেছি seven x to the power five. So seven x to the power ফাইভের এখানে সূচক কত আসবে? সূচক মানে হচ্ছে উপরে যেটা থাকবে কোনায়, ডান পাশে কোনায়, সেটা হচ্ছে আমরা সূচক বলে থাকি। তাহলে এটা হচ্ছে ফাইভ, ঠিক আছে। চার নাম্বারটা বলা হয়েছে নিচে কোন জোড়া সদৃশ পদ নির্দেশ করে। সদৃশ পদ, সদৃশ পদ মানে আমরা কি জানি যে চলক একই থাকবে, তবে তাদের যে সাংখ্যিক সহগ রয়েছে শুরুতে যে সংখ্যাটা থাকে সেই সাংখ্যিক সহগটা ভিন্ন হয়ে যাবে। সো এখান থেকে আমরা বলতে পারি যে এটাই হবে আমাদের সদৃশ পদ, ঠিক আছে। এরপর পাঁচ নাম্বারটা বলা হচ্ছে এম স্কোয়ার মাইনাস সেভেন রাশিতে এম ইকুয়াল যদি মাইনাস সিক্স হয় তাহলে রাশিটির মান কত? রাশিটির মান কত হবে? সো এখানে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যদি মনে করো মাইনাস সিক্স স্কোয়ার যদি এরকম যদি হয়, উপরে যদি স্কোয়ার চলে যায়, উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কিন্তু মাইনাসটা প্লাস হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি কোনো একটা সংখ্যার যদি সেটা মাইনাস থাকে, ধরো minus three, minus four, minus five এরকম করে একটা সংখ্যার উপরে যদি সূচকটা যদি আমরা জোড় সংখ্যা বসাই তাহলে সেটা সবসময় মাইনাস প্লাস হয়ে যাবে। বাট আমি যদি এখানে বিজোড় সংখ্যা বসাতাম, এখানে টু এর জায়গায় যদি আমরা থ্রি বসাতাম তাহলে কিন্তু এখানে কিন্তু মাইনাসটা মাইনাসে থেকে যেত। আর যে ছয়টা ছিল ছয়টা তোমরা সূচকের নিয়মে গুণ করে দিবে, তাহলেই হইতেছে যে দুইটা ছয় সিক্স স্কোয়ার মানে কি দুইটা ছয় গুণ করতে হবে আমাদেরকে, তাই না? আমরা ছত্রিশ। সো এটা আশা করি তোমরা জানো এবং বুঝতে পেরেছো। তো এখানে এম স্কোয়ার, এখানে এম এর মান যদি মাইনাস সিক্স হয় তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে এখানে কিন্তু প্লাস ছত্রিশ আসবে, কারণ স্কোয়ার এখানে দেখো স্কোয়ার যেহেতু দুই, দুই যেহেতু জোড় সংখ্যা, সেই কারণে আমরা এখানে মাইনাসটাকে প্লাস বানিয়ে নিলাম। তাহলে আমরা বলতে পারি যে ছত্রিশ থেকে যদি সাত বাদ দিই তাহলে থাকতেছে আমাদের উনত্রিশ, তাহলে এইটাই হবে আমাদের উত্তর।
আবার ছয় নম্বর কোশ্চেনটা বলা হচ্ছে এ বা এ মাইনাস বি থেকে বি মাইনাস এ বিয়োগ করলে বিয়োগফল কত হবে? কি বলা হয়েছে খেয়াল করো, এ মাইনাস বি থেকে B minus B minus A, so B minus A যেটা রয়েছে সেটাকে আমরা বিয়োগ হিসেবে দিতে পারি যে বি মাইনাস এ, তাই না? সো এখান থেকে আমরা যদি একটু ব্র্যাকেটটা তুলে দিই তাহলে কী হচ্ছে দেখো, এ মাইনাস বি মাইনাস, এখানে কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, মাইনাস বি, আবার এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে প্লাস এ, তাই না? সো প্লাস এ প্লাসে টু এ হবে, আর মাইনাস বি মাইনাস বি মিলে মাইনাস টু বি হবে, তাই না? তাহলে আমরা কি পাইতেছি যে A two A minus two B, ঠিক আছে? এই যে দেখো এখানে ব্যাখ্যাটাও রয়েছে, আমারটা যদি বুঝতে না পারো এখান থেকে তোমরা দেখে নিতে পারো। সাত নম্বর কোশ্চেনটা বলা হয়েছে X square plus three X square minus two minus two X square plus one রাশিটির যোগফল কত? সো এটা তোমরা সহজেই বের করে ফেলতে পারবে, যোগফল হচ্ছে দুই। এরপর বলা হয়েছে five X to the power four রাশিটিতে এক্সের ঘাত কত? চার। হ্যাঁ চার কিন্তু হবে, কারণ ঘাত ঘাত মানে যে কথা, সূচক মানে একই কথা এবং পাওয়ার মানে কিন্তু একই কথা। এখানে কিন্তু five X to the power four আছে। আমরা এই রাশিটাতে কি বলতে পারি? এক্সের ঘাত চার, দুইটি পদ আছে না, এখানে কিন্তু পদ কিন্তু একটা, তাই না? তাহলে এটা হবে না, এটা আমাদের হবে না। X to the power four এর সহগ হচ্ছে ফাইভ, হ্যাঁ এর সহগ সাংখ্যিক সহগ কিন্তু ফাইভ, তাহলে আমরা বলতে পারি যে এক এবং তিনটাই হবে আমাদের সঠিক উত্তর। নয় নাম্বারটা বলা হচ্ছে এক্স ও ওয়াই চলক দ্বয়ের যোগফল হচ্ছে এক্স প্লাস ওয়াই, গুণফল হচ্ছে এক্স ওয়াই। অবশ্যই বর্গের সমষ্টি কি? বর্গের সমষ্টি কি X square minus Y square হবে? না, বর্গের সমষ্টি বলা হয়েছে। সো বর্গ মানে কি জানি, এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার দুইটা সংখ্যার সমষ্টি কিন্তু বর্গ হচ্ছে। তা এই দুইটা বর্গ যে আছে, সংখ্যা দুইটা বর্গ যেটা বের করলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাকে আমাদের অবশ্যই প্লাস চিহ্ন দিয়ে লিখতে হবে। কিন্তু এখানে কি প্লাস চিহ্ন আছে? এখানে কিন্তু মাইনাস চিহ্ন আছে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে এক এবং দুইটাই হবে সঠিক। দেখো এখানে ব্যাখ্যা রয়েছে, তোমরা চাইলে ব্যাখ্যা লিখে দেখে নিতে পারো। তারপর দশ নম্বর কোশ্চেনটা বলা আছে X equal to Y equal minus three হলে প্রথম রাশির মান, এই যে এখানে X square minus Y square যে রাশিটা ছিল প্রথম রাশিটা, এইটার মানটা আমাদের বের করতে বলা হয়েছে। তো তোমরা কিন্তু সিম্পলি বের করে ফেলতে পারো, মাইনাস ফাইভ আসবে এটার মানটা, ঠিক আছে? এটা তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা নিজেরাই করতে পারবা। রাশি তিনটা যোগফল কত? সো এই তিন রাশি যোগ করবা, করার পর মান আসতেছে আমাদের শূন্য, তাহলে তোমরা এখানে শূন্যটা বসিয়ে দিবা, একদম ইজিলিভাবে তোমরা অঙ্কটা করতে পারবা। বারো নাম্বারটা বলা হয়েছে টুয়েলভ এক্স হলো এক্স এবং বারো এর ঘাতের সমষ্টি, এটা কিন্তু হবে না, ঘাতের সমষ্টি সমষ্টি কিন্তু হবে না, এটা কিন্তু গুণ হিসেবে আছে, তাই না? টুয়েলভ এবং এক্স কিন্তু গুণ হিসেবে আছে, সমষ্টি মানে কি যোগ হিসেবে থাকা, কিন্তু এখানে কিন্তু যোগ হিসেবে নাই, এক্স এবং টুয়েলভ কিন্তু গুণ হিসেবে রয়েছে, তার মানে এটা হবে না। দুই নাম্বারটা বলা হয়েছে ফোর এ কিউব রাশিতে এ এর সূচক থ্রি, হ্যাঁ সূচক কিন্তু থ্রি হবে, এর সূচক থ্রি। আবার থ্রি এক্স প্লাস ফোর রাশিটিতে এক্স এর সহগ কি থ্রি, হ্যাঁ এক্স কি এই থ্রি এক্স প্লাস ফোর এখানে কিন্তু থ্রি এক্স যেটা রয়েছে সেখানে কিন্তু এক্স রয়েছে এবং এক্সের সাংখ্যিক সহগটা আমরা পাচ্ছিলাম শুধুমাত্র থ্রি, সো এখান থেকে আমরা বলতে পারি দুই এবং তিনটাই হবে আমাদের সঠিক উত্তর।
তেরো নাম্বারটা কী বলা হয়েছে? তেরো নাম্বারটা বলা হয়েছে যে five x square minus seven x square এ পদ দুটি সদৃশ পদ। হ্যাঁ, এ দুটো কিন্তু সদৃশ পদ হবে, কারণ দেখো তাদের তাদের চলক কিন্তু একই, কিন্তু তাদের যে সাংখ্যিক সহগ রয়েছে সেটা কিন্তু ভিন্ন রয়েছে। এরপর বলা হয়েছে three x square plus two x divided by y minus five x. রাশিটিতে রাশিটিতে বীজগণিত রাশিটিতে চারটি পদ রয়েছে। চারটি পদ কি রয়েছে আমরা একটু গুনে দেখি, একটা, দুইটা, এরপর এই পুরোটা মিলে কিন্তু একটা, তাই না? তিনটা, তাহলে মানে এটা হবে না। A equal B, B equal three, এবং এই এই দুটো মান যদি আমরা বসাই ফোর এ মাইনাস বিতে, তাহলে মান কি ফাইভ হবে? হ্যাঁ, এটা মান কিন্তু ফাইভ হবে। তাহলে আমরা বলতে পারি এক এবং তিনটে হবে আমাদের সঠিক উত্তর। চোদ্দো নাম্বারটা কী বলা হয়েছে একটু খেয়াল করো। চোদ্দো নাম্বারটা বলা হয়েছে nine x square eight x square five y square তিনটি বীজগণিতীয় রাশি। তাহলে আমরা বলতে পারি রাশি তিনটি সাংখ্যিক সহগের যোগফল কত? সাংখ্যিক সহগ কি কোনগুলো আছে? নয়, আট, পাঁচ। তো এদের যোগফল করলে কত আসবে? এদের যোগফল করলে আসবে হচ্ছে বাইশ। এবং দুই নাম্বারটা বলা হয়েছে প্রথম দুটি রাশি গুণফলের ঘাতের সূচক কত? প্রথম দুটি রাশি কি কী রয়েছে? Nine x square eight x square. So এদের গুণ করলে আমরা কত পাইছি? এদের গুণ করলে আমরা পাচ্ছি পাচ্ছি হচ্ছে আট নং বাহাত্তর x to the power four. এই দেখো এখানে তারা অঙ্কটা করেছে seventy two x to the power four. So এখানে দেখো এক্সের সহগ কত ছিল? এক্সের সহগ কিন্তু ছিল, এক্সের সূচক ছিল হচ্ছে চার। এরপর পনেরো নাম্বারটা খেয়াল করো, বলা হয়েছে তিনটা বীজগণিত রাশি রয়েছে। এই রাশিগুলোর ক্ষেত্রে আমরা থেকে বলা হয়েছে যে উপরে দুটি রাশির বিয়োগফলের সাথে তৃতীয় রাশি যোগ করে নিচের কোনটি হবে, ঠিক আছে? তৃতীয় রাশি যোগ করলে প্রথম রাশি প্রথম দুটি রাশি যোগ করবা, বিয়োগফল বিয়োগ করবা, তো বিয়োগ করার পর যে বিয়োগফলটা পাবা তার সাথে তোমরা তৃতীয় রাশি যেটা রয়েছে সেটা যোগ করে দিবা। যোগ করলে যে মানটা পাবা সেটা হচ্ছে এই যে এইটা, ঠিক আছে? এইখান থেকে তোমরা চাইলে ব্যাখ্যাটা একটু দেখে নিতে পারো। এরপর আমাদের তেমন মনে হয় তেমন কোনো কোয়েশ্চেন নাই, এখানে চার তিনটা কোয়েশ্চেন রয়েছে। আচ্ছা, দ্বিতীয় রাশির ওয়াই স্কোয়ার সহগ কত? সো এগুলো তোমরা কিন্তু নিজেরা কিন্তু পারবা, তা আমি দেখে দিচ্ছি। এটা হচ্ছে তোমার দুই। এবং রাশিটি রাশি তিনটি যোগফল কত হবে? যোগফলটা তোমরা যোগ করে দিলে হবে তিনটা রাশি যোগ করে দিলে পাবা হচ্ছে x square y square plus z square. আবার প্রথম দুটি রাশির যোগফল থেকে তৃতীয় রাশি বিয়োগ করলে বিয়োগফল নিচে কোনটি হবে? সেখানে হবে দুই নাম্বারটা, বা three x square minus y square plus three z square, ঠিক আছে? সো মূলত আমার যা পড়ানো ছিল সব কিন্তু আমি পড়িয়ে ফেলেছি। এবার যেটা করবা তোমরা গাণিতিক সমস্যা যেগুলো রয়েছে তোমরা নিজেরা করবা, এগুলো তোমরা আসলে নিজেরা পারবা। তা আমি উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। ষোলো নাম্বারটা, সতেরো নাম্বার, আঠারো নাম্বার, ঠিক আছে, উনিশ নাম্বার রয়েছে এখানে, বিশ নাম্বার, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ঠিক আছে, এখানে রয়েছে ছাব্বিশ, এরপর হচ্ছে সাতাশ, ঠিক আছে। তো এগুলো আসলে তোমরা নিজেরা পারবা, কারণ হচ্ছে যদি তোমরা তোমরা মনে হয় ছাব্বিশ পর্যন্ত পারবা না, ছাব্বিশ পর্যন্ত সাতাশ নাম্বারটা পারবা, কারণ সবগুলো কিন্তু আমরা কিন্তু উদাহরণের সময় কিন্তু অনেক বেশি আলোচনা করেছি এবং অনেক বিস্তারিত আলোচনা করেছি। সো সেই ভিডিওগুলো যারা দেখেছো তারা আসলে বলতে পারবা যে আসলে সেখানে আসলে অনেক বিস্তারিত আলোচনা করেছি।
তোমরা বলতে পারো যে ভাইয়া আপনি আসলে প্রতিটা চ্যাপ্টারের অনুশীলনী কেন ভালোভাবে পড়ান না? আসলে অনুশীলনীগুলো আসলে তেমন পড়ানো তেমন কিছু থাকে না। যদি তোমরা যদি আগে যে আমরা ভিডিওগুলো আলোচনা করেছিলাম কিংবা আগে যে লেসনগুলো বা পার্টগুলো আমরা পড়ি, উদাহরণগুলো পড়ি, সেগুলো যদি তোমরা ভালোভাবে বুঝে থাকো বেসিকগুলো, অনুশীলনীর মধ্যে তোমাদেরকে দেওয়া হয় অনুশীলন করার জন্য, বা তোমরা নিজেরা পড়বা, পড়ার মাধ্যমে তোমরা যেটা করবা উত্তরগুলো এখান থেকে মিলে নিতে পারো, ঠিক আছে? সো এখানে যে একটা অঙ্ক রয়েছে সাতাশ নাম্বারটা, সাতাশ নাম্বার অঙ্কটা তোমরা কিন্তু পারবা। আমরা কিন্তু সর্বশেষ কিন্তু যে চার দশমিক ছয়টা কোন পাঠটা পড়েছিলাম সেখানে কিন্তু সেম একটা উদাহরণ আমরা করেছিলাম। সো এই অঙ্কটা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই পারবা এবং পারতে হবে তোমাদেরকে, ঠিক আছে? সো এখানে কী বলা হয়েছিল যে এই এই যে এক্স প্লাস দেখাও যে কী বলা হয়েছে X plus Y plus Z equal three into A plus two B plus two C. So এখান থেকে তোমাকে এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মানটা বের করতে হবে। সো এটাও কি আমরা বলতে পারি বাম পক্ষ, সেটা আমরা কিন্তু আগে দেখেছিলাম। সো বাম পক্ষ সমান X plus Y plus Z, এক্সের মান বসালাম, ওয়াইয়ের মান বসালাম, জেডের মান বসিয়ে দিলাম। যোগ বিয়োগ যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে এই যে দেখো এই মানটা পাচ্ছি three A plus six B plus six C. So এখানে দেখো সবগুলো সংখ্যা কিন্তু তিন দ্বারা ভাগ যাচ্ছে, তাই না? তিন দ্বারা ভাগ যাচ্ছে। সো সেই কারণে আমরা এখানে তিনকে কমন নিয়ে আসলাম। সো কমন কীভাবে নিতে হয় না নিতে হয় এগুলো কিন্তু তোমরা আশা করি জানো, এবং এগুলো নিয়ে কিন্তু আমরা আগে ভিডিওগুলোতে বিস্তারিত আলোচনা করেছিলাম। তার মানে three into A plus two B plus two C, তার মানে ডান পক্ষ কী বলা হয়েছে, ডান পক্ষ আমাদেরকে বলা দেখাতে বলা হয়েছিল যে three into A plus two B plus two C. So এটা আমরা পেয়ে গেলাম three into A plus two B plus two C, তার মানে আমরা বলতে পারি ডান সমান সমান ডান পক্ষ, এবং সর্বশেষে দেখাতে হবে আমাদেরকে দেখানো হলো, ঠিক আছে? সো ডান পক্ষ কথা লিখে দিতে হবে এবং এখানে দেখানো লিখে দিতে হবে। সো এখানে ম্যাথটা যেভাবে করা হয়েছে তোমরা এইভাবে করার চেষ্টা করবা, ঠিক আছে? এতে করে তোমাদের পরীক্ষা নাম্বার খাওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। সো এরপরে আঠাশ নম্বর অঙ্ক যেগুলো রয়েছে এগুলো আসলে বিয়োগ রয়েছে। সো বিয়োগগুলো তোমরা যদি আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা কিন্তু বিয়োগগুলো অবশ্যই পারবা। এখান থেকে জাস্ট বিয়োগ করে উত্তরগুলো তুমি এখান থেকে মিলে নিবা, ঠিক আছে? এখানে আঠাশ নাম্বার, উনত্রিশ নাম্বার, তিরিশ নাম্বার, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ নাম্বার অঙ্ক, চৌত্রিশ নাম্বার অঙ্কটা এটা, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশও তোমরা পারবা, ঠিক আছে? এই চ্যাপ্টারে আসলে এমন কোনো ম্যাথ নাই যেটা তোমরা আসলে পারবা না, মানে এই অনুশীলনীর মধ্যে, ঠিক আছে? সো এখান থেকে তোমাদের একটা ম্যাথ কঠিন লাগতে পারে, সেটা হইতেছে তোমার যে এই যে এই ম্যাথটা। সো এই ম্যাথটাকে তোমরা যেটা ফলো করবা, আমি তোমাদেরকে আগে ভিডিওগুলোতে কিন্তু অনেকবার বলেছিলাম যে চলক চলক একসাথে রাখবা, চলক যাদের পাওয়ার সেম তাদেরকে একসাথে রাখবা, শুধু চলক হলে হবে না, চলক হিসেবে তাদের যাদের পাওয়ারটাও সেম থাকতে হবে তাদেরকে তোমরা একসাথে রাখবা, বাকিগুলোকে একদম মানে এরকম সারিভাবে তোমরা যদি সাজিয়ে সাজিয়ে নাও তাহলে কিন্তু তোমাদের কাছে তোমাদের কাছে অঙ্কগুলো অনেক ইজি হয়ে যাবে। সো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ নম্বর অঙ্কগুলো তোমরা পারবা, ঠিক আছে? আটত্রিশ নম্বরে তোমরা পারবা। সো সবগুলো আমি তোমাদের জন্য এইচ ডাব্লিউ রাখলাম। তারপরেও যদি কোনো সমস্যা হয় একদম তুমি এসেই পিন এই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমার সমস্যাটা একদম সলভ করে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। উনচল্লিশ নাম্বার যে অঙ্কটা রয়েছে A square B square C square তিনটি বীজগণিতিক রাশি, বি স্কোয়ার সাংখ্যিক সহগ কত, এ স্কোয়ার দ্বিগুণের সাথে সি স্কোয়ার তিন গুণ যোগ করো, তারপর হচ্ছে এ স্কোয়ার তিন গুণ থেকে বি স্কোয়ার দ্বিগুণ বিয়োগ করে বিয়োগ করে সাথে সি স্কোয়ারের চার গুণ যোগ যোগ করো। তো এই অঙ্কটা তোমরা অবশ্যই পারবে এবং তোমাদেরকে পারতে হবেই হবে, কারণ এগুলো কিন্তু আমরা অনেক আলোচনা করেছি।
চল্লিশ নম্বর ম্যাথটা কি বলা হয়েছে, একটি খাতার দাম এক্স টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম জেড টাকা হলে তিনটি খাতা দুটি কলমের মোট দাম কত? পাঁচটি খাতা আটটি পেন্সিলের মোট দাম থেকে দশটি কলমের দাম বাদ দিলে কত হবে? বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করো। Three x three x minus two y plus five Z দ্বারা কী বোঝানো হয়? ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত? সো এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল কত? সো এখান থেকে তোমরা তোমরা কিন্তু এই অঙ্কটা পারতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তোমরা এখান থেকে অঙ্কটা করে জাস্ট উত্তরগুলো মিলে নেবে। ক নাম্বারের উত্তর হচ্ছে এটা, খ নাম্বারের উত্তরটা হচ্ছে এইটা, এবং গ নাম্বার যেটা রয়েছে, গ নাম্বারটা যে এখান থেকে শুরু হয়েছে এবং এখানে উত্তর রয়েছে যে এখানে মাইনাস তিরিশ হচ্ছে এটা উত্তর। সো এরপর যেটা ছিল আমাদের এই এই প্রশ্নটা তোমাদের একটু দেখিয়ে দিই। আচ্ছা, এখান থেকে তোমরা ভিডিওটা পজ করে এই যে উনত্রিশ নম্বর যে ম্যাথটা রয়েছে, উনচল্লিশ নম্বর ম্যাথটা তোমরা চাইলে একটু উত্তরটা মিলিয়ে নিতে পারো অঙ্কটা যদি করো, ঠিক আছে? সো এরপর যদি আমরা একচল্লিশ নাম্বারটা দেখি, একটা একচল্লিশ নাম্বার তোমরা পারবা। প্রথম রাশিটির পদ সংখ্যা কয়টি ও কী কী, রাশি তিনটি যোগ করো, যোগফল এক্স ওয়াই এর সহগ কত। সো এখান থেকে তোমরা ম্যাথটা খুব ইজিলিভাবে করে নিতে পারবা। আবার বলা হয়েছে যে এখানে একটা বীজগণিত রাশি রয়েছে, বলা হয়েছে এ সরল করতে হবে, সরল করে মান নির্ণয় করো যখন যখন এক্স ইকুয়াল টু এবং ওয়াই ইকুয়াল ওয়ান হয়। সো এটা তোমরা পারবে, এখান থেকে উত্তরটা তোমরা মিলিয়ে নিবা জাস্ট। বিয়াল্লিশ নাম্বার যেটা রয়েছে, বিয়াল্লিশ নাম্বার তোমরা পারবা, একদম ইজিলিভাবে তোমরা করতে পারবা, তেমন কোনো কঠিন কিছু নাই, ঠিক আছে? এখান থেকে তোমরা অঙ্কটা করার মাধ্যমে উত্তরগুলো মিলিয়ে নিবা। আমি তো বললামই, যদি তোমাদের যে কোনো সমস্যা হয়, একদম রাত্রে তিনটা হোক, চারটা হোক, পাঁচটা হোক, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা যে ভাই আমি এই এই জায়গাটা এই অঙ্কটা পারতেছি না, আমি তোমাকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো, একদম সর্বাত্মক চেষ্টা করবো, ঠিক আছে? সো আশা করি এই এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে এবং এই আজকের ভিডিওটা তোমরা সব কিছু বুঝতে পেরেছো। সো আজকে আমরা কিন্তু বেশি আলোচনা করলাম না, এটা আসলে আমার দোষ। আমার দোষ বলতে আমি সবসময় চাই যে আসলে তোমরা বেসিক কনসেপ্টগুলো যদি ভালোভাবে বুঝে থাকো তাহলে অনুশীলনীগুলো তোমরা নিজেরা করো, তোমরা নিজেদেরকে যাচাই করার চেষ্টা করো যে তোমরা আসলে কতটুকু করতে পারো, নিজেরা খাতা বন্ধ করে কতটুকু করতে পারো। কারণ পরীক্ষা হলে আসলে আমি যাচ্ছি না তোমাদের সাথে পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা হলে আসলে তোমাকে একাই যেতে হবে এবং একাই তোমাকে পরীক্ষা দিতে হবে। সো সেই পরিস্থিতি যদি তোমরা যদি মোকাবেলা করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই একা একা ম্যাথ করার চেষ্টা করতে হবে। আমি যখন ক্লাস সিক্সে পড়তাম তখন আসলে দেখা গেছে যে আমি কখনোই যেটা করতাম গাইড দিকে অঙ্ক করতাম না। সো গাইডটা আমি যে কারণে রাখতাম সেটা হচ্ছে জাস্ট উত্তরগুলো আমি মিলানোর জন্য। সো তোমরা এই সেম কাজটাই করবা, অঙ্কগুলো করবা, সাথে সাথে আমার সাথে সাথে করার মাধ্যমে তোমরা উত্তরগুলো মিলে নিবা। সো বেসিক কনসেপ্টের ভিডিওগুলো কিন্তু প্রতিবারের মধ্যে বলতেছি অনেক ভালো করে মনোযোগ দিয়ে দেখবা, তাহলে তোমাদের একদম অনুশীলনীগুলো করতে একদম ইজি হয়ে যাবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। সো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।